রাসূল বলেন, আমি নবী চলে যাওয়ার পরে এই পৃথিবীতে আগমন করবে দুই শ্রেণীর মানুষ। যেই দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে, এমনকি সে জান্নাতের ঘ্রাণও পেতে পারবে না। রাসূল বলেন, ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা। অথচ জান্নাতের ঘ্রাণ 500 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। বলি সুবহানাল্লাহ। জান্নাতের ঘ্রাণ 500 বছরের দূরে গেলেও পাওয়া যায়, কিন্তু এই দুই শ্রেণীর মানুষ জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই দুই শ্রেণীর মানুষ আমাদের চেনা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে মনে রাখবেন, এই দুই শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যেতে পারবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এক শ্রেণীর রাসূল বলেন, কওমুন মাআহুম সিয়াতুন ইয়াযরিবুনা বিহান নাস। এক শ্রেণীর মানুষ যারা সর্বদা মানুষের উপরে জুলুম করে, নির্যাতন করে, মানুষকে প্রহার করে, তাদের কাছে অস্ত্র থাকে, তাদের কাছে সর্বদা লাঠি থাকে, স্টিক থাকে, হাতের কাছে যা পায় তাই দিয়ে মানুষকে মারে। এরকম জালেম আছে না নাই আমাদের দেশে? কি আছে না আমাদের আশেপাশে আছে না এরকম জালেম? যে সমস্ত মানুষেরা অন্যের উপরে জুলুম করে, যেই জালেম মানুষদেরকে প্রহার করবে, এই জালেম কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও সে পাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাদ্দিসিনগণ বলেন যে এই জালেম হওয়ার জন্য নির্দিষ্ট ব্যক্তি কোনো শাসক হওয়া জরুরি কিনা, সে কোনো শাসক হওয়া লাগবে না। যে কোনো মানুষ অন্যায়ভাবে কাউকে প্রহার করবে, সেই ব্যক্তি এই দলের অন্তর্ভুক্ত হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক শ্রেণী আমরা জানতে পারলাম, যেই শ্রেণী জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না, তারা হলো যারা মানুষকে প্রহার করে, অন্যায়ভাবে মানুষের উপরে নির্যাতন করে, অন্যায়ভাবে মানুষের জমি দখল করে খায়। কথা বলেন ঠিক কিনা? এই দল কোনোদিন জান্নাতে যাবে না। দ্বিতীয় দল, রাসূল বলেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। উম্মত শোনো, আর এক শ্রেণীর নারীদের কথা বলবো, যেই নারীরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না, জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না। এই নারী কারা আমাদের চেনা দরকার আছে না নাই? আপনার আমার ঘরে এরকম মহিলা, এরকম নারী আছে কিনা, আজকে গিয়ে আমরা সেটা খোঁজ দিব। রাসূল কি গুণগুলো বর্ণনা করছেন? নিসাউন কাসিয়াতুন আরিয়াত, যে সমস্ত মহিলারা পোশাক পরিধান করবে, কাসিয়াতুন আরিয়াত, সে পোশাক তো পরিধান করেছে ঠিক, তবে এই পোশাক পরার কারণে তার শরীর দেখা যায়। কি এরকম পোশাক আমাদের দেশে আছে না নাই? কাসিয়াতুন আরিয়াত, একজন নারী পোশাক পরিধান করা, সে পোশাক পরিহিত, আবার আরিয়াত, আবার সে উলঙ্গ, এটা কিভাবে হতে পারে? মুহাদ্দিসিনগণ বলেছেন যে কাপড় পরার পরেও সে উলঙ্গ, এটার দুইটা ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো আরিয়াতের মানে হলো কাসিয়াতুন, যে পোশাকের কথা বলা হয়েছে যে সে লেবাস পরিহিত হবে, ড্রেস পরবে, কিন্তু ড্রেসের এমন একটি গুণ যে সেই ড্রেসের ভিতর থেকে তার ফিজিক্যালি স্ট্রাকচার, তার দৈহিক গঠনের সব কিছু বোঝা যায়। ওই পোশাক পরলেও না পরার নামান্তর। কথা বলেন ঠিক কিনা? কি অনেক পোশাক আছে না, যেই পোশাক পরলে তার বডির ফিজিক্যালি স্ট্রাকচার, তার বডির দৈহিক গঠন সবকিছু দেখা যায়, কি আছে না? তাহলে একটা গুণ আমরা জানতে পারলাম, রাসূল বলেন যারা এমন পোশাক পরিধান করবে যেই পোশাক পরলে তার শরীরের অভ্যন্তরের জিনিসগুলো দেখা যায়, তার দৈহিক গঠন বোঝা যায়, সেই নারী। এখন দৈহিক গঠন বোঝা যায়, এটা কি ড্রেস হতে পারে? এই ড্রেসের জন্য সাধারণ জামা কাপড় হতে পারে, এত পাতলা যে পাতলার কারণে তার স্ক্রিন, তার চামড়া দেখা যায়। কি আছে না আমাদের সমাজে? কি ধামরা শেরে বাংলা এমন জামা মনে হয় নাই, যে জামাগুলো ঈদের সময় আমাদের মেয়েরা, আমাদের মা বোনেরা গায়ে দিয়ে রাস্তা দিয়ে হাঁটে, কথা বলেন ঠিক কি না? তাহলে একটা ব্যাখ্যা হলো যে জামা এত পাতলা হবে যে জামার ভেতর থেকে তার স্ক্রিন দেখা যাবে। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো যে জামা পাতলা না, তার ড্রেস মোটা ঠিক আছে, কিন্তু এত টাইট ফিট পড়েছে, এর মাধ্যমে তার দৈহিক গঠন বোঝা যায়। সেই মানুষটাও এই দলের অন্তর্ভুক্ত হবে যারা জান্নাতে তো যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। বলি নাউজুবিল্লাহ। নিসাউন কাসিয়াতুন আরিয়াত, যে সমস্ত নারীরা এমন পোশাক পরিধান করবে যেই পোশাক পরিধান করলেও তাদেরকে মনে হয় তারা অর্ধ উলঙ্গ। শুধু তাই না, রাসূল আরো সিফাত বর্ণনা করছেন, রুউসুহুন্না কাআসনিমাতি বুখতিল মাইলা, ওই সমস্ত নারীদের চুলগুলো থাকবে এত শর্ট শর্ট, তাদের চুলগুলোকে তারা এত সুন্দরভাবে ক্লিন করে আনবে পার্লার থেকে, মানুষের সামনে দিয়ে যখন ওড়না ছাড়া চলে যাবে, একটা উট যখন চলতে থাকে, উটের চুট যখন এরকম হেলতে দুলতে থাকে, তাদের মাথার চুলগুলো এভাবে হেলতে দুলতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। কি এই ধরনের নারী আপনারা মনে হয় খাটিয়াল পাড়ার রাস্তায় দেখেন নাই? কি নাই এই এলাকায়? নাই? এলাকার সবাই পর্দা নিশীন?
আল্লাহ রাসূল বলেন, যার ড্রেসটা যার পোশাক হবে তার শরীরের অভ্যন্তর দেখা যায়। সে বোরকা পরেছে, এমন বোরকা যে বোরকা এত টাইট ফিট যার কারণে তার দৈহিক গঠন বোঝা যায়। আমি নবী ঘোষণা দিলাম, সে জান্নাতে তো যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। ঠিক তেমনি ভাবে যে সমস্ত নারীরা মাথার চুল ওড়না ছাড়া রাস্তা দিয়ে হেলতে দুলতে থাকা অবস্থায় যায়, রাসূল বলেন, লা ইয়াজিদনা রিহাহা। ও মা শোনো শোনো, সে যদি নামাজ পড়ে, আরে নামাজ পড়ার পরে আবার সে বেপরদায় চলে, সে ইবাদত বন্দিগি করে, সিয়াম সাধনা করে, কিন্তু বেপরদায় চলে, আমি নবী ঘোষণা দিলাম তার এই ইবাদত করার পরেও সে জান্নাতে যেতে পারবে না। আমার সময় শেষ। সর্বশেষ আপনাদেরকে পর্দার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাই। এখানে আমরা যে সমস্ত পুরুষেরা আছি, তারা কেউ কি বলতে পারবো যে আমরা কেউই বাবা না, আমরা কেউই কারো ভাই না, কারো স্বামী না? কি আমরা বলতে পারবো? কোনো না কোনো ভাবে আমার সম্পর্ক কারো না কারোর সাথে আছে। আমি হয়তো কারো স্বামী, না হয় কারো বাবা, না হয় কারো বড় ভাই। কথা বলেন ঠিক কি না? যদি কোনো নারী জাহান্নামে যায় পর্দার কারণে, সে দুনিয়াতে হেজাব মেনটেন করতো না, পর্দা রক্ষা করে চলতো না, মানুষের সামনে সে পর্দাবিহীন অবস্থায় রাস্তায় চলতো, স্কুলে যেত, কলেজে যেত। আপনার ওই মেয়ে, আপনার ওই স্ত্রী, আপনার ওই বোন যখন জাহান্নামে যাবে, তখন সে একা জাহান্নামে যাবে না, এই বেপর্দা হওয়ার কারণে তার বাবাকে, তার ভাইকে, এমনকি তার স্বামীকেও সাথে নিয়ে জাহান্নামে যাবে। যাবে বলেন নাউজুবিল্লাহ। এবার চিন্তা করেন যে আপনার আমার জীবনে কত গুনাহ আছে, আমাদের গুনার কারণে আমরা কি পরিমাণ জাহান্নামে থাকবো, আবার আমার মেয়ের কারণে যদি আমার জাহান্নামে যেতে হয়, তাহলে ধরেন একটা পরিসংখ্যান দেখাই আপনাদেরকে। আমি আমার জীবনে এত পরিমাণ গুনাহ করেছি যে কারণে আমার 100 বছর জাহান্নামে থাকা লাগবে। আমার মেয়েটার হিসাব হয়েছে, আমার মেয়েটা বেপরদায় চলেছে, এখন মেয়ে যখন জাহান্নামে যাবে আমাকেও নিয়ে যাবে, মেয়ের জন্য আমাকে আরো 100 বছর জাহান্নামে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? হিসাব করে দেখা গেছে আমার একটা বোন ছিল, সেই বোনের কারণেও আমাকে জাহান্নামে যেতে হবে। আমার একজন স্ত্রী ছিল, সেই স্ত্রীর কারণেও আমাকে জাহান্নামে যেতে হবে। তাহলে আমার জন্য বরাদ্দ ছিল 100 বছরের জাহান্নাম, কিন্তু আমার বোন, আমার স্ত্রী, আমার মেয়ে, তাদের জন্য আমাকে আরো বেশি করে সময় জাহান্নামে থাকা লাগবে কিনা বলেন? কি জাহান্নামের এই আযাব আমরা সহ্য করতে পারবো?
যদি না পারি তাহলে আপনার আমার দায়িত্ব যেটা, সেই দায়িত্ব পালন করব। আজকে কি আমার স্ত্রীকে বুঝাবো যে তুমি পর্দা রক্ষা করে চলো, পর্দা করে চলো, কারণ পর্দা না করলে তোমার জাহান্নামে শুধু তুমি একা যাবা না, আমাকেও নিয়ে যাবা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনার আমার মেয়েকে, স্ত্রীকে, বোনকে গিয়ে আজকে পর্দার ব্যাপারে গুরুত্ব দিয়ে এই কথাগুলোই বলবো, স্রেফ এই কথা যে তোমার জাহান্নামে শুধু তুমি যাবা না, তোমার কারণে আমিও জাহান্নামে যাব, আমার গুনার কারণে তো তুমি মেয়ে যাবা না। স্বামী গুনাহ করলে স্ত্রী কোনোদিন জাহান্নামে যাবে না, কোনোদিন বাবা গুনাহ করলে মেয়ে জাহান্নামে যাবে না, কিন্তু মেয়ের গুনার কারণে বাবা জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? পর্দার ব্যাপারে যে কথাটা বললাম যে আজকে গিয়ে আমরা বাসায় গিয়ে আমার স্ত্রীকে, আমার বোনকে, আমার মেয়েকে এই মেসেজগুলো জানিয়ে দিব। পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা আমার মাইকের আওয়াজ পাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করেও বলবো যে এই কথাগুলো একটু চিন্তা করেন যে আমাদের জীবনে তো গুনার অভাব নাই, কত গুনাহ করেছি, তার মধ্য দিয়ে যদি আবার অপরের গুনার কারণে আমাকে জাহান্নামে যেতে হয় তাহলে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আমাদের মেয়েকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে খাস পর্দা নিশীন বানানোর চেষ্টা করবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।